হরর ঘটনা শেয়ার করেছি।
হরর মুভিজে
Horror film,
Horror Story ভাই।
Horror Story এই নিচের উপর সবাই কাজ করতে চান, কিন্তু কিভাবে শুরু করবেন অথবা কিভাবে কাজ করবেন এটা অনেকেই জানেন না। শুরুতে যে ভিডিওটা দেখলেন ওই ভিডিওটা সম্পূর্ণই এআই দিয়ে তৈরি করা। আর এই ভিডিও তৈরি করার জন্য যে সকল এআই সাইটকে ব্যবহার করবো সেগুলো আপনি একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আমি এটা বলতে পারি, এই ভিডিওতে দেখার পর আপনার আর এই বিষয়ে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। তাই আপনার যে সকল প্রশ্নগুলো থাকতে পারে এবং যেগুলো সমস্যা হতে পারে সেগুলো আমি আপনাকে এই ভিডিওতে বুঝিয়ে দেবো। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা বলবো না, কারণ এই ভিডিওটা দেখার পর আপনি এই চ্যানেলটাকে অটোমেটিক সাবস্ক্রাইব করবেন। তো first of all ChatGPT download করে নেবেন এবং কানেক্ট উইথ জিমেল এই অপশনটাতে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনার যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন আপ করে নেবেন। এরপর এখানে একটা প্রম্পট বক্স পাবেন, সেখানে আপনি যে কোনো প্রকার প্রম্পট লিখলে এই প্রম্পটের অ্যান্সার পাবেন। তো আমরা যেহেতু হরর স্টোরির গল্প তৈরি করবো সেজন্য আমি কিছু প্রম্পট দিয়েছিলাম, তো সে অনুযায়ী আমাকে কিছু গল্প তৈরি করে দিয়েছিল। আমি তাকে আবার কমেন্ট করেছিলাম যে এমন একটা ভয়ঙ্কর গল্প তৈরি করে দাও যেখানে ক্যারেক্টার একই থাকবে কিন্তু গল্পটা হবে ভয়ঙ্কর। তো আমার কমেন্ট অনুযায়ী সে একটা গল্প তৈরি করে দেয় এবং গল্পের ধাপগুলো সে আমাকে ইন্ট্রো আকারে তৈরি করে দেয়। তো সে কয়েকটা গল্প রেখেছে যেগুলো আমার পছন্দ হয়, সেগুলো আমি এখান থেকে কপি করে নেব। এরপর এই গল্প অনুযায়ী আমাদেরকে ভয়েস দিতে হবে, সেজন্য আমরা এআই ভয়েস ব্যবহার করব। তো সার্চ বক্সে গিয়ে টাইপ করব লুপ ভয়েস এআই। এটা লিখে সার্চ করলে এই ওয়েবসাইটে চলে আসবে। তো এইখান থেকে এই ওয়েবসাইটটি ওপেন করব। তো এখানে নিচে আসলে একটু প্রথমেই দেখতে পাবেন টেক্সট টু স্পিক। এখান থেকে আপনি যে টেক্সটটা দিবেন সেই টেক্সট থেকে আপনাকে ভয়েস তৈরি করে দেবে। এবং ফাইল টু স্পিক, এখান থেকে আপনার যে কোনো ফাইল আপলোড করে এখানে ওই ফাইল থেকে আপনারা ভয়েস তৈরি করে নিতে পারবেন। তো এখানে প্রম্পট বক্সে আমি ChatGPT থেকে কপি করা প্রম্পট এখানে দিয়ে দিচ্ছি। প্রম্পট দেওয়ার পর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আমি এখান থেকে বাংলা টু বাংলাদেশ এটা সিলেক্ট করব। এছাড়াও আপনি হিন্দিও এটা সিলেক্ট করতে পারেন, মানে ইন্ডিয়া এটাও সিলেক্ট করতে পারেন। ভয়েসটা সিলেক্ট কন্টেন্ট আমি অ্যাকাউন্টে হবে সেটাও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে মেল রেখে জেনারেটে ক্লিক করলাম। তো এখানে কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর আপনার ভয়েসটা কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে সিম্পলি ডাউনলোড অপশন থেকে এটা ডাউনলোড করে নেবেন। এরপর আবার ChatGPT open করব এবং এখানে আমি লিখে দিচ্ছি এই গল্পটিকে আমি ভিডিও আকারে তৈরি করব, তাই আমাকে এই ইমেজ তৈরি করার প্রম্পটগুলো লিখে দাও এবং সবগুলো একই কালার গ্রেডিং এবং সবকিছু একই থাকবে, যাতে করে বোঝা যায় যে ক্যারেক্টারগুলো আলাদা আলাদা কিন্তু ক্যারেক্টারের সবকিছু মিলে থাকে। তো এই অনুযায়ী ChatGPT আমাকে 7-8টার মতো প্রম্পট লিখে দিয়েছে, যেগুলো আমাকে কপি করতে হবে। প্রম্পটগুলো কপি করার পর এই প্রম্পটে যেহেতু ইমেজ তৈরি করতে হবে সেজন্য আমাদেরকে একটা এআই টুলকে ব্যবহার করতে হবে। তো এখানকার প্রথমে যে এই প্রম্পটটা দিয়েছিল সেটা কপি করব এবং আবার এসে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এরপর সার্চ বক্সে এসে লিখব লিওনার্দো এআই। এটি লিখে সার্চ করলে এই সাইটটি প্রথমে পেয়ে যাবেন। তো এই সাইটটি ওপেন করবেন এবং গেট স্টার্টে ক্লিক করবেন।
এরপর উপর থেকে ইমেজ সেকশনে আসবেন। এখানে উপর দিকে তাকালে একটা প্রম্পট বক্স দেখতে পাবেন, যেখানে আপনি ওই প্রম্পটটা কপি করেছিলেন চ্যাটজিপিটির কাছ থেকে, সেটা এখানে পেস্ট করতে হবে। তো এখানে আমি এই প্রম্পটটা পেস্ট করে দিলাম এবং নিচে থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে এটা জেনারেট হতে থাকবে। তো ততক্ষণে একটু ওয়েট করবেন। এখানে একবার ক্রিয়েটে ক্লিক করলে এখানে আপনাকে চারটা ইমেজ তৈরি করে দেবে। তো প্রসেসিং কমপ্লিট হয়ে গেলে আপনাকে চারটা ইমেজ তৈরি করে দেবে। এখান থেকে আপনার যে কোনো ইচ্ছে মতো আপনি ইমেজগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আবার চ্যাটজিপিটি ওপেন করবেন এবং যে দ্বিতীয় প্রম্পটটা ছিল সেটা এখান থেকে আবার কপি করব এবং লিওনার্দো এআই আবার ওপেন করব। এখান থেকে পূর্বে লেখা প্রম্পটটা ডিলিট করে দেব এবং চ্যাটজিপিটি থেকে দ্বিতীয় প্রম্পটটা এখানে পেস্ট করব এবং আবার জেনারেটে ক্লিক করব। ঠিক এই প্রসেসে কয়েকটা ইমেজ তৈরি করে নেব। এখানকার ক্রেডিট শেষ হয়ে গেলে আইডিওগ্রাম এআই এটিকে ব্যবহার করে কয়েকটা ইমেজ তৈরি করে নেব। ইমেজ থেকে ভিডিও তৈরি করার জন্য অনেকগুলো এআই টুল পাওয়া যায়, যেগুলোর মধ্যে ব্যবহার করবো পিক্সভার্সকে। তো এই সাইটটা ওপেন করে নেব। এখানে একটা ইমেজ প্রম্পট বক্স পাবেন। তো এখানে একটা ইমেজ আপলোড করে দেবো, যে ইমেজ থেকে ভিডিও তৈরি করতে যাচ্ছি সেইটা এখানে আপলোড করব এবং প্রম্পট বক্সে একটা প্রম্পট দিব। আমাদের ভিডিওর ইমেজ অনুযায়ী এখানে প্রম্পট দিতে হবে। এছাড়াও আমরা একটা টেলিগ্রাম বটকে ব্যবহার করতে পারি, যার নাম হচ্ছে জি। এই বটটা ওপেন করে আমরা যদি এখানে কোনো প্রকার ইমেজ আপলোড করি এবং ওই ইমেজ থেকে আমাদেরকে ভিডিও তৈরি করে দেবে। আর এই বটটার 0 বানাম জেটের বদলে XERO 0 এইরকম বানানো হয়ে থাকে। এই বটটি দিয়ে কয়েকটা কাজ ভালো করা যায়, যেমন টেক্সট থেকে পিকচার তৈরি করতে পারবেন এবং টেক্সট থেকে ভিডিও তৈরি করতে পারবেন এবং ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারবেন।
তো এর পূর্বের গল্প অনুযায়ী আমি কিছু ইমেজ তৈরি করেছিলাম, সেগুলো তেমন একটা পারফেক্ট রেজাল্ট না পাওয়ায় বিং ইমেজ ক্রিয়েটর এই মানে ওয়েবসাইটটি ব্যবহার করে আমি এখানে সাইজ রেশিও সিলেক্ট করে সব কিছু ঠিকঠাক করার পর আমি অন্য একটি গল্প অনুযায়ী ইমেজগুলো তৈরি করে নিয়েছিলাম। এডিটিং করার জন্য আমি ক্যাপকাট ব্যবহার করেছি এবং আমি এখানে সবগুলো ভিডিও ফুটেজ অ্যাড করেছি এবং এইখানে আমি সবগুলোতেই অ্যানিমেশন অ্যাড করেছিলাম এবং অ্যানিমেশন অনুযায়ী ভিডিওর মধ্যে কিফ্রেম এবং গ্রাফও অ্যাড করতে হয়েছে। আর দুইটা ক্লিপের মধ্যে যেটুকু ফাঁকা অংশ ছিল সেটুকুর মধ্যে আমি একটা করে ট্রানজেকশন অ্যাড করেছিলাম। অ্যাট লাস্ট এখানে সাউন্ড ইফেক্ট অ্যাড করেছিলাম, যেগুলো অনেক বেশি প্রয়োজনীয় হরর ভিডিওর জন্য। ক্যাপকাটের সাউন্ড ইফেক্টে এগুলো আপনি পেয়ে যাবেন, অথবা আপনি যে কোনো ওয়েবসাইটকে ব্যবহার করে সাউন্ড তৈরি করে নিতে পারবেন। আপনি যদি এই ভিডিওর এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি নিশ্চিত হরর ভিডিও কীভাবে তৈরি করতে হয় এই বিষয়ে আপনি কমপ্লিট গাইড পেয়ে গেছেন।